বন্ধুরা, বাড়ির লোক কতগুলো ভাঙা ডিম নিয়ে এসে সেই ভাঙা ডিম দিয়েই আজকে একটা রেসিপি করে দেখাবো। ডিমগুলো আমি ভেঙে নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিলাম নুন, নিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। একটা কেক টিনের বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। ডিমের মিশ্রণটা আমি প্রেসার কুকারে বসিয়ে দেবো, একটাই সিটি দেবো। ওদিকে ডিমটা হোক, আমি এদিকে ধনে আর মৌরি বেটে নেব। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এই যে ছোট্ট হাতটা দেখতে পেলেন, এটা আমার বাবু সোনার হাত। এদিকে ডিম ভাপাটা হয়ে গেছে, আমি পনিরের আকারে কেটে নেব। পনির যেভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিই, ঠিক ওইভাবে কেটে নিয়েছি। এবার আমি এইদিকে তেল বসিয়ে দিয়েছিলাম আগের থেকে, তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটেছি, তেলে দিলেই এটা ছেড়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি ধনে মৌরি কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো একটু নুন, হলুদ, আবারও ভালো করে কষিয়ে একটু দিয়ে দেবো চিনি। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো ডিম। ডিমগুলো দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, অল্প করে জল দেবো। জলটা দিয়ে শুকিয়ে যাবে, গায়ে গায়ে মশলাটা লেগে থাকবে, তখনই ডিমটা নামিয়ে নিতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।